বিসমিল্লাহির রহমানির রহিম। সোহাগ ভাই এবং আতাউল্লাহ ভাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আট সাত দুই হাজার পঁচিশ সকালে সোহাগ ভাই এবং আতাউল্লাহ ভাই আমাদের এম আর ট্রেড এসেছেন, এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন এবং সেটি অ্যাসিড শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ নিয়ে রওনা দিবেন। আমি এই বিষয়ে একটু সোহাগ ভাইকে সাথে একটু প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে, সোহাগ ভাই আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করছেন, উনি তার সুফল পেয়েছেন কিনা এটা একটু জানতে চাই। সোহাগ ভাই, আপনি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি আপনাদের আপনি আগে এক সেট নিয়েছিলেন, তার ফলাফলটা কেমন এটা যদি আপনি রিয়েলি বলেন তাহলে আমরা খুশি হই আর কি।
এমআর পাওয়ার ব্যাটারিটা অনেক ভালো, আমি আগে এক সেট নিচ্ছি।
তার সার্ভিস আপনি ইনশাল্লাহ ভালো পাচ্ছেন,
সার্ভিস হ্যাঁ ইনশাল্লাহ ভালো পাচ্ছি, একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার চালাচ্ছি এবং আরও চার্জ থাকে, আরও চলবে, কিন্তু মূলত ব্যাটারিটা একবারে চার্জ শেষ করে আর কি চার্জ দেওয়া ঠিক না, কিছু হাতে রেখে যদি চার্জ দেয় ব্যাটারিটা একটু বেশি লাস্টিং করে।
তারপরে চার্জ থাকে। Correct correct. Thank you ভাই আপনাকে, আপনি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করে দ্বিতীয়বার আপনি এসেছেন। আমি সবসময় একটা কথা সোহাগ ভাই আপনাকে না, আমি সবসময় ভিডিওতে বলে থাকি, যদি কাস্টমার দ্বিতীয়বার না আসে তাহলে আমি কোনো ব্যবসায়ী না, কারণ আমার মাল ভালো হলে কাস্টমার আসতে হবে, আর ভালো না হলে কাস্টমার আসবে না, বরং ওই এলাকায় আর মাল বিক্রি করা যায় না, এটা আমি সবসময় বলে থাকি। তা ধন্যবাদ আপনাদের দুইজনকে যে আপনারা এসেছেন, আপনাদের সাথে যে সম্পর্ক তৈরি হয়েছে এটা যেন অটুট থাকে এটা আমি আশা করি ইনশাল্লাহ। আমরা এমআর পাওয়ার ব্যাটারি এই যে আমরা অ্যাসিড করেছি, এখানে দেখা যাচ্ছে আমরা এখানে এমআর পাওয়ার ব্যাটারি অ্যাসিড করেছি, অলরেডি দেখা যাচ্ছে এখানে শেষ হয়েছে। আর আমরা একটি কথা সবসময় আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ব্যাটারি কেনেন, আপনারা প্রতিদিন সারা বাংলাদেশে পুরনো ব্যাটারি বিক্রি হয়, এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারি যদি আপনারা কেনেন তাহলে সে ব্যাটারিটি আপনাদের আট মাস নয় মাস যাবে, মাইলেজ পাবেন মাত্র একশো দশ কিলো একশো কিলো। এভাবে আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের সীসা, কেমিক্যাল এবং ক্লে দ্বারা যে ব্যাটারিটি আমাদের বাংলাদেশে তৈরি করছি সেটা হচ্ছে এমআর পাওয়ার। এই ব্যাটারি আপনারা একবারের জন্য হলেও আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আপনারা ইনশাল্লাহ এর প্রমাণ পাবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র দুইশো গজ সামনেই একটি বাইশতলা বিল্ডিং দেখা যায়, ঠিক এর বিপরীত পাশেই এমআর পাওয়ার। এখানে আসলেই আমাদের কাছ থেকে ব্যাটারি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।